আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবর সম্মানিত দর্শক দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখে আমাদের যে গণ অভ্যুত্থান হয়ে গেল ছাত্র এবং জনতার নেতৃত্বে বিস্ময়কর এবং এই অভ্যুত্থান আমাদের এই জীবনে জাতীয় জীবনে মহান আল্লাহরবুল আলমিনের পক্ষ থেকে একটা উত্তম নিয়ামত এবং এই নিয়ামতটিকে ধারণ করার জন্য এই নিয়ামতের সুফল ভোগ করার জন্য সবার আগে যেটি দরকার সেটি আল্লাহ আমাদের শিখিয়ে দিয়েছেন ও আম্মাবি নিয়ামাতে রব্বিকা ফাহাদিস অর্থাৎ আল্লাহ বলেছেন তার নবীকে উদ্দেশ্য করে যে আপনার প্রতি যে সকল নিয়ামত নাজিল করা হয়েছে আপনাকে প্রদান করা হয়েছে সেগুলোর সুক্রিয়া আদায় করুন তো এই নিয়ামটির সুক্রিয়া আমি সবার আগে আদায় করছি এর কারণ হলো যদি শেখ হাসিনা থাকতেন আর আমরা এই কয়েকজন যারা এই গণমত সৃষ্টি করার জন্য ভিন্ন মত পোষণ করছি সরকারের সঙ্গে আমাদের অনেকের পিঠের চামড়া থাকতো না বাংলাদেশের অনেকের পিঠের চামড়া থাকতো না আমি নাম বলবো না অনেক বড়ো বড়ো পণ্ডিত বিজ্ঞজনের সঙ্গে আমার কথা হয়েছে যারা সরাসরি এসে ঠিক এখানে কথা বলেননি কিন্তু শেখ হাসিনা বিরোধী হওয়ার কারণে তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক ছিল তো দু হাজার তেইশ সনের সেপ্টেম্বর অক্টোবর তাদের অনেকের সঙ্গে আমার কথা হয়েছে তারা যে আশঙ্কা করেছিলেন যে যদি শেখ হাসিনা ক্ষমতায় টিকে যায় তাহলে তো আমাদের পিঠের চামড়া থাকবে না তো সেক্ষেত্রে ধরুন আমার কি পরিণত হতো সেটা একমাত্র আল্লাহ রব্বুল আলমিন জানেন কাজে এই গণ অভ্যুত্থানের শুক্রিয়া আদায় করছি এবং আল্লাহর কাছে বলছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সকল প্রশংসা আল্লাহর রব্বান আল্লাহ আলহামদ হামদান কাসিরান মুবারকান খুব জনপ্রিয় একটি শুকুর দোয়া এখন এটি আল্লাহর নিয়ামত কেন এটি আগে বলেনি এই এই কারণে যে আমরা সবাই চেষ্টা করেছি ভিন্ন ভিন্নভাবে কিন্তু আমরা সবাই ব্যর্থ হয়েছি এমনকি যে গোটা বিরোধী আন্দোলন যারা করেছেন ছাত্ররা তারাও একেবারে ব্যর্থতার দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিলেন যখন তাদেরকে ডিবি অফিসে ধরে নেওয়া হলো এবং তারা যখন তাপে চাপে বলতে গেলে ডিবি হারণের কথা মতো বিবৃতি দিতে বাধ্য হলেন ডিবি অফিসে বসে এবং হারুনের সঙ্গে খাবার টেবিলে বসে খাবার খেতে বাধ্য হলেন আমরা তখন একেবারে হতাশার সাগরে নিমজ্জিত হয়ে গেলাম যে আমাদের কী হচ্ছে তখনও পর্যন্ত সরকার পতনের দাবি কিন্তু হয়নি কিন্তু এরপরে অনেকগুলো ঘটনা আমরা জানি না ছাত্ররা জানেন না জনতা জানেন না বিএনপি জানেন না জামাত জানেন না কেউ জানি না কি এমন ঘটলো একটির সঙ্গে অন্যটির বন্ধন তৈরি হয়ে গেল ছাত্রদের সঙ্গে জনতার জনতার সঙ্গে গৃহবধূর গৃহবধূর সঙ্গে খেটে খাওয়া তৃণমূল মানুষের সেই তৃণমূল মানুষের সঙ্গে মসজিদের ইমাম থেকে শুরু করে সকল রাজনৈতিক দল মুহূর্তের মধ্যে একজনের আত্মা থেকে আরেকজনের আত্মায় কি এমন ছড়িয়ে পড়ল যে মানুষ মৃত্যুকে ভয় না করে মৃত্যু ভয়কে পরোয়া না করে রাস্তায় নেমে এলেন এবং পাঁচ তারিখ বিকাল তিনটার মধ্যে আমাদের এই জমিনে আল্লাহ রবুল্লা আলমেন একটি মহাকালের বিজয় শোষিত করলেন এই জন্য আল্লাহর দরবারে সক্রিয় দ্বিতীয়ত এই নিয়ামতটিকে যদি ব্যবহার করতে হয় আমাদেরকে হুশের মধ্যে থাকতে হবে শেখ হাসিনা যে ভুল করেছেন সে ভুল করা যাবে না এবং আমাদের যে গণতন্ত্রের যে হৃদম এবং এই জমিনের যে আশা আকাঙ্ক্ষা সেইগুলোকে ধারণ করে আগামী দিনে রাজনীতি করতে হবে তা আমাদের এই দেশটিতে শতকরা নব্বই ভাগ মানুষ মুসলিম এখন আপনি তাদেরকে যে পর্যায়েই নেন না কেন আমাদের দেশের ইমাম সাহেবদের একটা ভূমিকা আছে যারা বড় বড় মসজিদে জুমান নামাজে খুদ্ দেন তাদেরকে বলা হয় তাদের একটা বিশাল ভূমিকা রয়েছে যারা ওয়াজের ময়দানে ওয়াশ করেন এবং লক্ষ জনতা দাঁড়িয়ে তাদের ওয়াশ শুনে তাদের একটা বিশাল প্রভাব রয়েছে বিভিন্ন দরবার যারা রয়েছে রয়েছেন দরবারগুলো বিশেষ করে মাজার কেন্দ্রিক যে সকল পীর মাসায়ক রয়েছেন তাদের একটা বিরাট প্রভাব রয়েছে আমাদের সমাজে এর বাইরে যারা বিভিন্ন তরিকা তরিকাপন্থী পীর এবং মাসায়েক যারা রয়েছেন তাদের একটা ভূমিকা রয়েছে আর যারা ধর্মভিত্তিক রাজনৈতিক দল করেন যেমন জামায়াত ইসলামী বাংলাদেশ তারপর হেফাজতে ইসলাম তাদের মধ্যে ঠিক ওইরকম পীর প্রথা নেই বা মাজার প্রথা নেই কিন্তু তারা ধর্মভিত্তিক যে রাজনৈতিক দল করেন আমি এই দুটো নাম বললাম এরকম আরও অনেকগুলো দল অন্তত বিশ পঁচিশটি দল রয়েছে ইসলামিক দল রয়েছে যাদের কথা প্রকাশে অপ্রকাশ্যে দেশের শতকরা নব্বই ভাগ মুসলিমদের কাছে পৌঁছে যায় তো এই গোষ্ঠীগুলোর মধ্যে নির্ধারণ অনৈক্য ছিল সংঘাত ছিল এবং স্বাধীনতার পর থেকে ইসলামকে ছোট করা ইসলামকে অবদমিত করা এবং তাদেরকে বিভিন্ন তকমা দেয়া আল মানে রাজাকার আলবদর আর শামস এগুলোর বাইরে সিনেমা নাটক চলচ্চিত্রের মাধ্যমে যা কিছু প্রদর্শন করা হয়েছে দাড়ি টুপি পাঞ্জাবি এই পোশাক বলতেই সাধারণত ভণ্ড প্রতারক এরকম লোকে দেখানো হয়েছে যত ভিলেন আমাদের দেশে আছে সবচেয়ে নাম করা ভিলেনের মধ্যে ধরেন এটিএম শামসুজ্জামান গ্রামের মাতব্বর আপনি দেখাতে পারবেন না যে এটিএম এটিএম শামসুজ্জামানের নাটকে ধর্মকে ব্যবহার করা হয়নি এবং তার মুখে দাড়ি ছাড়া টুপি ছাড়া তিনি ভিলেন হয়েছেন এরকম খুব কম কোটায় পরে বদমাশি করেছেন এরকম খুব কম এইভাবে সিনেমার পরে নাটকে এসেছে চলচ্চিত্রে এসেছে তারপর মঞ্চ নাটক এসেছে থিয়েটারে এসেছে এইভাবে পুরো ইসলামকে একেবারে শেষ করে দেওয়া হয়েছে তারপরেও ইসলাম টিকে আছে হয়তো কেয়ামত পর্যন্ত আল্লাহ রবুল্লা আলমিন ইসলামকে টিকিয়ে রাখবেন যে ঘোষণা তিনি দিয়েছেন এবং এই সময়টিতে সেই ইসলামপন্থীদের মধ্যে একটা জাগরণ তৈরি হয়েছে তারা বুঝতে পেরেছে যে যদি ধর্মনিরপেক্ষতা তারপর যদি নাস্তিকতাবাদ ইহুদিবাদ খ্রিস্টানবাদ পশ্চিমাদের ইসলাম ফোবিয়া এই বিষয়গুলোকে মোকাবেলা করতে হয় তাহলে একটা নির্দিষ্ট জায়গাতে থেকে এককভাবে লড়াই সংগ্রাম করে কোনো ইসলামপন্থী রাজনৈতিক দলের পক্ষে সম্ভব নয় কাজেই তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এরই প্রেক্ষিতে পাঁচ তারিখ থেকে এ পর্যন্ত ইসলামী দলগুলোর সংগঠনগুলোর বা ইসলামী যেগুলোকে গোষ্ঠী বলা হয় দ্য কমিউনিটি তাদের মধ্যে আমি যে জাগরণ দেখতে পাচ্ছি ঐক্যের সুর দেখতে পাচ্ছি এবং তারা একসাথে বসে যেভাবে দেশের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে এ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব উন্নয়ন নিয়ে যে চিন্তা ভাবনা করছেন এটি আমি আগে কখনো তাদের মধ্যে দেখিনি কাজে আমার পক্ষ থেকে তাদেরকে স্বাগত দুই নম্বর হলো যে ইসলামী দলগুলো সব সময়টিতে মূলধারার তিনটি রাজনৈতিক দল আওয়ামী লীগ বিএনপি এবং জাতীয় পার্টি অর্থাৎ তারা যে সময়টিতে ক্ষমতায় ছিলেন এই দলগুলো তাদের অক্সিলিয়ারি ফোর্স হিসেবে ক্ষেত্র বিশেষে দালাল হিসেবে আমি খুব দুঃখিত এই কথাগুলো বলতে হচ্ছে যেমন ধরুন মাওলানা আমিনুল ইসলাম নামক একজন খুব বিখ্যাত আলেম ছিলেন মস্ত বড় আলেম ওনার মতো আলেম এ যুগে একজন আছেন কিনা আমি বলতে পারবো না ইসলামিক ফাউন্ডেশনের তিনি বোর্ড অব গভর্নরের সদস্য ছিলেন এবং এরশাদ জামানাতে লালবাগ মসজিদের খতিব ছিলেন মাওলানা আমিনুল ইসলাম বিখ্যাত তফসির কারক যেমনি বক্তা তেমনি লেখক তেমনি জ্ঞানী এবং ধন্যবান ব্যক্তিত্ব মোহাম্মদপুরে তার বিশাল বাড়ি রাজার হালে তিনি সেখানে থাকতেন উচ্চ উচ্চবংশীয় তার উপাধি ছিল রাজ মাওলানা আমি যখন তার বাসা একবার যাই আমাকে ইসলামিক ফাউন্ডেশন একজন ডিরেক্টর তিনি আমাকে নিয়ে গেলেন এরশাদ জামানাতে আমি বললাম যে কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে প্রফেসর হাসান আব্দুল কায়ুম তিনিও একজন মোস্তফুর আলেম ছিলেন পীর ছিলেন তো তিনি বলেন যে চলেন আপনাকে বাংলাদেশে রাজ মাওলানা রাজকীয় মাওলানা তার কাছে নিয়ে যায় অর্থাৎ এরশাদের যখন কোনো যাকে বলা হয় অনুষ্ঠান হতো বা যা কিছু হতো সেখানে গিয়ে মোনাজাত করতেন তিনি এজন্য তার নাম উপাধি ছিল রাজ মাওলানা আবার কিছু লোক রয়েছে চলচ্চিত্র জগৎ বলেন টেলিভিশন জগতে বলেন এদের পরিচয় হলো জেনাকার ব্যবচারী এবং অশ্লীল অঙ্গভঙ্গিকারী লোক হিসেবে সুধী সমাজে যারা নিন্দিত অনেক বড়ো বড়ো আলেমকে দেখা যায় তাদের সঙ্গে বন্ধুত্ব করার জন্য এবং তাদের সাথে বসে একটু খোঁজ গল্প করা টেলিভিশনে মুখ দেখানোর জন্য অনেক বড় বড় আলেম নিজের যে আত্মমর্যাদা এটাকে বিসর্জন দিয়ে আসছেন এই জিনিসগুলো বাংলাদেশে হয়ে আসছে তো সেই দিক থেকে অনেক পীর বড় বড় পীর দরবারের পীর লক্ষ লক্ষ যাদের মরিদান রয়েছে তারা আওয়ামী লীগের দালাল হওয়ার জন্য বিএনপির দালাল হওয়ার জন্য অতীতে অনেক মন্দ কাজ করেছেন তো এর ফলে কি হলো যে ইসলামের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন সত্যিকার অর্থে আল্লাহ পীর মাসায় গাওয় তাদের মনে অনেক বেদনা অনেক হতাশা এবং তাদেরকে ব্যবহার করে যে সকল নেতৃবৃন্দ এই সকল কর্মকাণ্ড করেছেন তাদের একজনের পরিণতি কিন্তু ভালো হয়নি তো অতীতে সেই শিক্ষা থেকে তারা হয়তো এই সময়টিতে ভিন্ন একটা প্ল্যাটফর্মে সমস্ত রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে নিজেরাই একটা স্বতন্ত্র রাজনৈতিক শক্তি হওয়ার চেষ্টা করছেন এটাকে আমি স্বাগত জানাই এবং সেক্ষেত্রে আমি পাকিস্তানের কিছু উদাহরণ দিতে চাই পাকিস্তানে অন্তত একশোটি রাজনৈতিক ইসলামী সংগঠন রয়েছে এমনকি সেখানে জামায়াত ইসলামই রয়েছে কিন্তু জামায়াত ইসলাম কিন্তু সেখানে কোনো উল্লেখযোগ্য পর্যায়ে যেতে পারেনি কিন্তু তুলনামূলকভাবে কম সংগঠিত কিন্তু রাজনৈতিক নেতৃত্বের গুণাবলী রয়েছে ফজলুর রহমান মাওলানা ফজলুর রহমান ওরফে ডিজেল মাওলানা সেই ইমরান খানকে ক্ষমতায় আনা ইমরান খানকে ক্ষমতাচ্যুত করা শাহবাজ শরীফকে ক্ষমতায় আনা আবার এখন শাহবাজ শরীফকে ক্ষমতা থেকে চ্যুত করার ক্ষেত্রে এই মানুষটির যে যোগ্যতা সেই যোগ্যতার ফলে কী হচ্ছে ইমরান খানকে ক্ষমতাচ্যুত করার পরে আবার ইমরান খানের দল মৌলানা ফজলুর রহমান সাহেবের সঙ্গে ওরফের ডিজেল মৌলানার সঙ্গে আবার ঐক্য করতে তারা বাধ্য হচ্ছে তো কাজেই রাজনীতিতে শুধুমাত্র নাহমাদুহু আনাস্তাঈহু এই জ্ঞান থাকলে হবে না খুব বড় তফসিল কার হলে হবে না এখানে তলোয়ার চালানোর জন্য তার বীরত্ব থাকতে হবে খালিদ বিন ওয়ালিদের মতো সততা ন্যায়নিষ্ঠতা থাকতে হবে তার হজত উমরের মতো তারপর কূটনীতি করার ক্ষমতা থাকতে হবে তার আমির মাবিয়া অথবা আমুর ইবনুল আসের মতো প্রজা পালন এবং শাসনকর্ম চালানোর জন্য তার যোগ্যতা থাকতে হবে বাদশাহ হারুনা রশিদ বাদশাহ আল মামুনের মতো বা আব্দুর রহমান তৃতীয় আব্দুর রহমানের মতো তার উদারতা ওদৈর্যতা বীরত্ব থাকতে হবে গাজী সালাউদ্দিনের মতো এই গুণাবলী সম্পন্ন মানুষগুলো যদি তার বয়স সতেরো বছর হয় মোহাম্মদ বিন কাশিম কিন্তু সতেরো বছর বয়সে প্রায় পঁচিশ হাজার শূন্য নিয়ে এই ভারতবর্ষের যে অন্যতম দাম্ভিক রাজা রাজা দাহিরের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন এবং দাহিরের শূন্য সংখ্যা ছিল প্রায় এক লাখ তো সতেরো মানে সাতশো পনেরো খ্রিস্টাব্দে সতেরো বছরের যুবক তিনি এই দখল করেছেন ফলে যোগ্যতা এমন একটা জিনিস এটি বয়স হলে হয় না এখন ইসলামপন্থীদের মধ্যে হয়তো এমন যোগ্যতা সম্পন্ন লোক আছেন যার মধ্যে অনেকগুলো গুণাবলী রয়েছে এই মানুষগুলো যদি নেতৃত্বের সামনের পর্যায়ে চলে আসেন তাহলে আশা করা যায় যে এই ইসলামপন্থীদের যে জাগরণ এটি কাজে লাগবে এখানে জামাতের সবচেয়ে সুন্দর একটি সংগঠন রয়েছে তারপরে ইসলামের শাসনতন্ত্র আন্দোলন যেটা সলমন আর সাহেবের ওনাদের অ্যাডাপশনটা রয়েছে খুব বেশি তারপরে প্রচুর ম্যান পাওয়ার জনগণ রয়েছে আপনার হেফাজতে ইসলামের তো তারা যদি একত্র হন এবং ঠিক সেইভাবে যদি সম্মিলিতভাবে এককভাবে পারবেন না সম্মিলিতভাবে তারা যদি আগামী জাতীয় সংসদে প্রার্থী দেন তিনশো আসনে প্রার্থী দেন তাহলে তার একটা ভালো ফলাফল করবেন অভাবনীয় ফলাফল করবেন এটা আমি বলতে পারি এটা আমি বলতে পারি কিন্তু এখানে সবাইকে অন্তত এক থেকে দুই বছর মুভ করতে হবে এবং একত্রে বসে খানা খেতে হবে এবং তাদের যারা সমর্থক রয়েছেন যেমন আমাদের বরিশালে চমনায়ের পীর সাহেবের অনুসারী আর মোকামিয়া পীর সাহেবের অনুসারী তারপরে সারসিনা পীর সাহেবের অনুসারী তাদের মধ্যে অনেকগুলো পার্থক্য রয়েছে তারা ঝগড়াঝাঁটি করে না কিন্তু একত্রে বসে না কিন্তু এই সকল পীর মাসেকরা যদি একত্রে বসেন তাহলে কিন্তু এখানে একটা বিপ্লব হয়ে যাবে চট্টগ্রামে আহলে শূন্যতল জামাত আছে আহলে হাদিস আছে তারপরে জামাত আছে জামাতের পরে সেই হেফাজতের যে তাদের সুতিকাকার হাটহাজারি মাদ্রাসা সেটা আছে আর তার সঙ্গে সঙ্গে মাঝ আছে তো এই মানুষগুলো এই নেতাগুলো এই সম্মানিত ব্যক্তিগুলো তাদের মধ্যে যারা আছেন তারা যদি একত্রে বসেন একাধিকবার একত্রে বসেন চট্টগ্রামে জোয়ার হয়ে যাবে সেখানে মানে মানে অন্য রাজনৈতিক দলের জন্য আসলে এদেরকে মোকাবেলা করা সত্যিকার থেকে কঠিন হয়ে পড়বে যদি তারা একত্র হয়ে সেখানে তারা প্রার্থী দেন সেই প্রার্থীদের এবং সেই প্রার্থীর সঙ্গে যদি সবাই মুভ করেন এবং এক বছর যদি তারা সময় পান তো সেই দিক থেকে আমি মনে করি যে এই যে ইসলামী একটা পুনরুজাগরণ হয়েছে দলগুলো একত্র হয়েছে এটা আমাদের রাজনীতিতে একটা ব্যালেন্স চলে আসবে আওয়ামী লীগের জন্য একটা ভালো সুসংবাদ বিএনপির জন্য আরও ভালো সুসংবাদ জামাতের জন্য ভালো হবে জামাত এখন যেভাবে সব পক্ষের গালি খাচ্ছে কিন্তু তখন এদের সঙ্গে থাকলে আর জামাত নিয়ে কেউ একটু শব্দ করে সাহস পাবে না বাংলাদেশে আর এরকম যদি ঐক্য তৈরি হয় তাহলে দিল্লির যে দাদাগিরি এটা বন্ধ হয়ে যাবে নরেন্দ্র মোদীর কাপড় শুরু হয়ে যাবে এবং আপনি দেখুন যে তালেবানরা যেটা করেছে কিংবা আফগানিস্তান পার হয়ে যেটা কাদিরফ যেটি করেছেন সেসিয়াতে ধর সারা দুনিয়া থেকে যত খারাপ বলুক না কেন তিনি তো তার দেশে খুবই শক্তিশালী এবং জনপ্রিয় এরদোয়ান যেটা করেছেন তার দেশে ইসলামী যে জাগরণ যেটা করেছেন ঠিক সেম কাজটা মুসলিম ব্রাদারহুডের মিস্টার মুর্শি করতে পারেননি তো মুর্শি যে ভুলগুলো করেছেন সেই ভুলগুলো যেন আমাদের বাংলাদেশে যারা জামাত করেন তারা যেন সেগুলো না করেন না এটা একটা কম্বাইন্ড যে এখন জাগরণ চলছে এই জাগরণটিকে যদি তারা মেট্রোলাইজ করেন জাতীয় কোনো বিষয় দরকার নেই আগে নিজেদের ঘর সামলানো ওনারা অনেক জ্ঞান গরিমা জানেন আমি তাদেরকে শুধু একটা জিনিস স্মরণ করিয়ে দিতে চাই যে কনফুসিয়াস তার একটা বিখ্যাত বক্তব্য রয়েছে যে অন্যের ঘরে বরফ জমে পাহাড় হয়ে আছে পাহাড় বরফের পাহাড় জমেছে সেটা খোঁজ করার আগে আগে নিজের ঘরের সামনে যে ছোট্ট একটা খড়কুটো পড়েছে সেটা আগে সরিয়ে নিজের ঘরটিকে পরিষ্কার করুন তো ইসলামী দলগুলোর এই মুহূর্তে বিএনপি কী করলো তারপরে আওয়ামী লীগ কী করলো ডক্টর ইউনুস কী করেছেন কোন জায়গায় নিজেদের সেক্রেটারি বসাতে হবে কোন জায়গায় নিজেদের লোক বসাতে হবে কোন মাদ্রাসার এমপি আনতে হবে এই জিনিসগুলোকে বাদ দিয়ে তারা যদি আগামী দুই বছর একটা মাস্টার প্ল্যান নিয়ে যদি নিজেদেরকে ঐক্যবদ্ধ করতে পারে কোনো রাজনৈতিক ব্যানারে তাহলে এখন যেই জিনিসের জন্য তাদেরকে ধর্নার ধরতে হচ্ছে সেই একই জিনিস তারা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাধারী হবেন বলে আমি মনে করি আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন আর হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু